তো কোরআন হাদিসকে অস্বীকার করার জন্য প্রথমে একটা টিম বের হয়। ওরা কি বলে হঠাৎ করে যে কোরআনের সাথে যদি কোনো কিছু সাংঘর্ষিক হয় হাদিস, তাহলে সেই হাদিস আমরা মানি না। এটাই তাদের মূল নীতি। মানে হাদিসটা সহি কি সহি না, হ্যাঁ, সেটার প্রমাণ কি, এটার রেফারেন্সগুলো কীভাবে করে আসতেছে, ঠিক আছে, এটার চেইন অফ নিয়ারেশন, এগুলো কোনো কিছু দেখবে না, জাস্ট কোরআন সাথে মিলবে কি মিলবে না। মনে করেন এইসব ক্ষেত্রে কি করা যায় যে আমি একটা নকল হাদিস বানাইলাম, কিন্তু এটা কোরআনের সাথে মিলেই বানাইলাম, কোরআনের আয়াতের সাথে, তো ওটাই কি আপনি অ্যাকসেপ্ট করবেন? তো এই লজিকটা ওইভাবে করে আসলে খাটে না। তো তারা কী করে প্রথমে এইগুলো দাবি করবে, হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে যে ব্যাখ্যা আছে ব্যাখ্যা ঘুরাই দিবে, ঘোরানোর মাধ্যমে দেখাবে যে দেখো মিলে নাই। তো স্টার্টিং এ একটা গেল, মিলবে না। এরপরে ধাপটা কি, হাদিসই মানি না, আহলে কোরআন, হ্যাঁ হাদিসই মানি না, যেহেতু হাদিসে এত সমস্যা হাদিস মানি না। তো হাদিস এবং কোরআনের মূল ভিত্তিটা কিন্তু এক জায়গা থেকে আসতেছে। এরপরে কি বলবে তারা, না কোরআনেও প্যাচ আছে, কোরআনে এই, আমি কোরআনও মানি না, মানে ইসলামকে বাদ দিয়ে দিবে। এই হচ্ছে বেসিক্যালি একটা সিস্টেম। হুম, তো যাই হোক, সমকালীন প্রকাশনীর এর আগে একটা কাজ ছিল হচ্ছে গিয়ে হাদিস সংকলনের ইতিহাস, মানে অনেক গম্ভীর আলোচনাকে খুব সুন্দর করে ছোট করে সহজ ভাষায় যেন আমরা বুঝতে পারি সাধারণ যারা আছি, ওইরকম ফর্মে নিয়ে আসা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এটা নিয়েও একটা কাজ ছিল, দরকার ছিল কুরআন সংকলনের ইতিহাস। তো এই কাজটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা বেসিক্যালি এটা লিখছেন হচ্ছে ডক্টর মুস্তফা আল আজমি, হুম, ওনার করা কাজটা। তো এরকম যে টাইপের লোকরা আছে এই হাদিস সংকলন ইতিহাস, কোরআন সংকলন ইতিহাস সুন্দর করে একটা সেট করে হাতিয়ে দিয়ে দেন ভাই। এরপরে যিনি কথা বলছে, তুমি দেখো ওই যে তোমার তোমাকে তো ভাই আপনাকে তো দিছি, ওই বইয়ের এত পৃষ্ঠায় দেখেন বা ওখানে দেখেন, অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। যাক, ভালো একটা কাজ হয়েছে। এখন এই বইটার সত্যি কথা বলতে তথ্য অনেক, প্রচুর পরিমাণে তথ্য এবং প্রচুর পরিমাণে রেফারেন্সের কাজ করছে। সো রেফারেন্সের কাজ নিয়ে কোনো সংশয় নেই। আর সব থেকে ভালো লাগছে আমার এটা হচ্ছে গিয়ে মনে করেন যে আদি লিপিগুলো যেগুলো ছিল, হ্যাঁ, যত রকমের আদি লিপি, তারপর হচ্ছে কোরআন শরীফের শুরুর দিকে মানে ইভেন প্রথম দিকে যে খণ্ডগুলো আছে, যে একদম এই পুস্তিকা পাওয়া গেছে, এটা পাওয়া গেছে, এটা পাওয়া গেছে, এগুলোর ছবি সহ এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আমি এখন হুটহাট করে অন মানে খুঁজে পাচ্ছি না অনেকগুলো, বেশ ভালো ভালো কাজগুলো করা হয়েছে এটাতে। তো যেটা আমার কাছে একটা জিনিস ফিল হলো, এটা হচ্ছে যে ইমেজগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ, অনেক জায়গায় ইমেজগুলা এগুলো যদি এখন তো আরও ইজি সার্চ করা, এগুলো কিন্তু আরও ভালো কোয়ালিটি, হুম, এগুলো আরও ভালো কোয়ালিটি আমার দিলে ভালো হতো। কোনোভাবে খোঁজ করা আমি জানি না, হয়তো এরকমই পাওয়া গেছে, বাট যেহেতু একটা বইয়ের কাজ হচ্ছে, এটা যদি একটু কষ্ট করে আরও যদি শার্প কোয়ালিটি পাওয়া যেত আমার মনে হয় ভালো হতো। আর অনেক সময় হয় কি যে যদি শার্প কোয়ালিটি নাই থাকে সেক্ষেত্রে যখন আমি সাদা কালো করে ফেলবো তখন ওই কোয়ালিটিগুলো যেগুলো অলরেডি খারাপ ওগুলো আরও অন্যরকম দেখা যায়। তো এগুলো যদি অ্যাটলিস্ট কালারফুল দেওয়া যেত না ভালো হতো। বই তো আলহামদুলিল্লাহ মোটা যেহেতু হয়েছেই, কস্টিং যেহেতু আসছেই, তাহলে আর কয়েকটা আর একটু অ্যাড করলে আর মনে হয় না খুব একটা ক্ষতি হতো। যারা অলরেডি এই দাম দিয়ে এই বইটা কিনতে পারবে তারা আর একটু খরচ দিয়ে ও কিনতে পারবে। হ্যাঁ, তো এই বিষয়টা আমি যেটা বললাম যে এটা হলে একটু ভালো হতো। ইনশাআল্লাহ বইটা সম্পূর্ণ আমার মানে দেখার পর থেকে পড়ার লোভ জেগেছে। তবে একটা বিষয়, যেমন হাদিস সংকলনে একদম ফোকাস করা ছিল সম্পূর্ণ হাদিস সংকলন নিয়ে, আউটসাইড কথা খুব একটা ছিল না গুরুত্বপূর্ণ। তবে এখানে যেটা করা হয়েছে হাদিস সংকলনের কোরআন সংকলনের কথার পাশাপাশি এটার রিলেটেড কিন্তু আদার ইনফরমেশন, মনে করেন যে কোরআন সংকলনের যে বিষয়টা আছে এটা যদি আপনি আরও স্পষ্টভাবে বোঝাতে চান যারা অন্য ধর্মেরও আছে বা তাদের এইসব ক্ষেত্রে, তখন তাকে তাদেরকে আপনি রেফারেন্স হিসেবে ইহুদিদের যে কিতাব আছে, খ্রিস্টানদের যে কিতাব আছে, এইসবের রেফারেন্স অনেক সময় টানতে হতে পারে। তো সেসব ক্ষেত্রে এখানে যেটা করা হয়েছে বেশ ভালো পরিমাণে আলোচনা করা হয়েছে। যেমন এখানে হচ্ছে আপনার আরবি ক্যালিগ্রাফি, আমি একটু পরে আপনাকে সূচিপত্রটা দেখাই দেব। এই যেখান থেকে দুশো চুরানব্বই পৃষ্ঠা থেকে শুরু হয়েছে ইহুদিদের যেটা আছে, হ্যাঁ, সেটা নিয়ে তেমন তাদের ইতিহাস, তারপর হচ্ছে গিয়ে ওল্ড টেস্টামেন্ট এবং এটা কীভাবে বিকৃত হলো, হ্যাঁ, এইসব বিষয় নিয়ে আপনারা পজ করে নিতে পারেন ওই জায়গাটাতে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিকৃতি ইত্যাদি বিষয়, হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে কী কী বিকৃতি হয়েছে। এরপর আসলো খ্রিস্টান ধর্ম। হ্যাঁ, খ্রিস্টান ধর্ম এখান থেকে আপনার মোটামুটি একশো পৃষ্ঠা গেল। এরপর খ্রিস্টান ধর্ম হচ্ছে কি তিনশো উনষাট পৃষ্ঠা। যিশু কি বাস্তবেই ছিলেন কি না, যিশুর শিষ্য, মানে এগুলো যে থিওরিটিক্যাল প্রুফ, প্রমাণ, এগুলো কিন্তু আছে। যিশু বাস্তবে ছিলেন কিনা এটা নিয়ে কিন্তু একটা অধ্যায় প্যারাডক্সিক্যাল সাজিতে ছিল, আপনারা কে কে পড়েছেন আমার ঠিক মনে নেই। তারপর হচ্ছে নিউ টেস্টামেন্ট, নাম ও পরিচয়হীন লেখক এবং গ্রন্থ ইয়ে এইসব বিষয় নিয়ে আছে। এবং যারা বাংলাদেশে খ্রিস্টান ভাইয়েরা আছেন তাদেরকেও যদি আপনার দাওয়াত দিতে চান কাজে লাগবে। তো এরপরে গিয়ে মোটামুটি চারশো পৃষ্ঠা শেষ হলো, মোটামুটি একশো একশো পৃষ্ঠার মতো এই দুইটা সেক্টর নিয়ে আলোচনা হলো। এরপরে আবার প্রাচ্য কোরআনে চলে আসলো। হুম, তারপর হচ্ছে গিয়ে প্রাচ্যবিদ্যার লক্ষ্য উদ্দেশ্য এবং কোরআন নিয়ে কীভাবে তারা বিকৃতি করার চেষ্টা করেছে, বিভিন্ন ট্রাই করেছে, তারাই অনেক চেষ্টা করছে। হ্যাঁ, পুরো একটা বিশাল বড় জোট হয়ে যায়, পুরো কোরআনকে আমরা বিকৃতি করে দিব, আমরা নিজেদের মতো করে ছাপাবো, কিন্তু আলটিমেটলি কোনো কিছুই হচ্ছে করতে পারে নাই। হ্যাঁ, তো এই লাস্টের যে এই পার্টগুলো আছে আমি একটু উল্টে উল্টে দেখতেছিলাম, ইন্টারেস্টের বিষয় এক একজনের কাছে একরকম মনে হয়। তো আমার কাছে যেমন ওই আগের সাইডে কিছু বিষয় বেশ ভালোভাবে পড়া ছিল, তো এই জায়গাটা আমার কাছে নতুন ছিল এবং এটা খুব ভালো লাগতেছিল যে পরবর্তী সময়ে হুম বিভিন্ন জন, বিভিন্ন শ্রেণীর মানুষরা বিভিন্ন জোট মিলে কীভাবে মানে চেষ্টা করছে পুরো কোরআনকে বিকৃত করার জন্য। সো মানে এটা আমার অলরেডি আগ্রহ পাইছি, আমি জাস্ট উল্টো উল্টো দেখতেছিলাম, তো ভালো লাগছে, ইনশাল্লাহ পড়ে ফেলবো। আর আরেকটা বিষয় হচ্ছে কি, শুরুর দিকে এই যে আমি আপনাদেরকে দিয়ে রাখতেছি, শুরুর দিকে কিছু প্রি আলোচনা ছিল, এটা আমি এখনও দেখা হয়নি, বাট এটা কতটা এফেক্টিভ আমি শিওর না। যেমন ভৌগোলিক, রাজনৈতিক, প্রাক ইসলামিক আরবের কী অবস্থা ছিল, হ্যাঁ, তারপর হচ্ছে সমাজ ব্যবস্থা কীরকম ছিল, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে ছোটোখাটো একটা অংশ, খুবই অল্প সময়ের ভিতরে আশি পৃষ্ঠার ভিতরে সাহাবি পর্যন্ত সব শেষ করে ফেলা হয়েছে। তবে হ্যাঁ, এখান থেকে কিছু বিষয় থাকে, যেমন কোরআন তাদের মুখস্থ বিদ্যার বিষয়, তারপর হচ্ছে কি তারা যে রেফারেন্স করতো, তারপর হচ্ছে কি বংশ পরম্পরা তারা মুখস্থ রাখতো, ইত্যাদি অনেক কিছু যদি প্রি তথ্য থাকে, একদম মনে করেন যে যারা একদমই বেসিক, হ্যাঁ, তাদের তারা যদি পড়ে তখন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা অনেক কাজে লাগবে। তারা একটা আগে থেকে কনসেপ্টটা পাবে, হ্যাঁ তারা যে মুখস্থ করতে জানে এবং সেই বিষয়গুলো ক্লিয়ার হবে। তো এই হচ্ছে কি আগের বিষয়গুলো। অনেকের ক্ষেত্রে হয়তো আগেরটা আগের বিষয় যে কথাগুলো আছে আশি পৃষ্ঠা গুরুত্বপূর্ণ খুব বেশি নাও লাগতে পারে, লাগতেও পারে। বাট এখানে যেটা আছে, আমি আরেকটা জিনিস ফিল করলাম, যারা যে একটু কিছু ইতিহাস মুখস্থ রাখতে চান, মুখস্থ রাখা কঠিন হয়ে যায়, এখানে খুব সুন্দর করে সংক্ষিপ্তভাবে মানে খুব সুন্দর করে সামারাইজ করে সাহাবি পর্যন্ত নিয়ে আসছেন। তো যে পয়েন্টগুলো আছে আপনি যদি ওইটুকু মুখস্থ করে ফেলেন তাহলে ওখান থেকেই আপনি ইলাবোরেট করতে পারবেন বিষয়গুলো। এটা আমার পছন্দ হয়েছে, হ্যাঁ। এবং ভেতরে আলহামদুলিল্লাহ ভাই, মানে বলে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে কাজ এবং প্রচুর রেফারেন্স, এবং যতটা সহজ করে যতটা সহজ করে বোঝানো যায় ছক দিয়ে একদম ভেঙে ভেঙে ওইরকম চেষ্টা করা হয়েছে। তো এই বিষয়গুলো আমার পছন্দ হয়েছে, হ্যাঁ। ইনশাল্লাহ পুরোটা পড়বো, মানে আমি মাঝখানে মাঝখানে দেখতেছিলাম, পড়তেছিলাম অল্প অল্প করে, এইভাবে করে বেসিক্যালি আমি এটার উপর ডিপেন্ড করে আপনাকে একটা মতামত দিলাম, আমার পার্সোনাল ওপিনিয়নটা দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে। বাট আমি এটাই আশা করব যে ইমেজগুলো ছিল কোরআন শরীফের বা বিভিন্ন ডকুমেন্টসের, ওগুলোর জন্য এরপর নেক্সটে কালারফুল করা হয় অথবা একটু ক্লিয়ার ইমেজ বের করার চেষ্টা করা হয় ইনশাল্লাহ। এরকম একটা বই খুবই দরকার, ইনশাল্লাহ আপনারা রাখতে পারেন এবং অনেকেও হাতে দিতে পারেন, স্পেশালি হচ্ছে যারা ওই টাইপের লোক, ঠিক আছে। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।